একটা কোড রয়েছে আপনার কেয়ার ভিসার ক্ষেত্রে। আমরা জানি যে কেয়ার ভিসার ক্ষেত্রে কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার 6135 and 36, এই দুইটা কোডে কিন্তু আপনার ডিপেন্ডেন্ট সহ আপনার এখন নতুন করে ডিপেন্ডেন্ট নিয়ে আবেদন করা যায় না। I mean ডিপেন্ডেন্টকে অ্যাড করা যায় না। কিন্তু তারপর এটা বন্ধ 11th of March 2024 এই ডিপেন্ডেন্ট বন্ধ করার পর আমরা দেখেছি তারা একটা অল্টারনেটিভ পথ বেছে নিয়েছে, সেটা হচ্ছে 6131 এবং অক্সিলিয়ারি নার্স বা আমরা যেটাকে আমরা বলি নার্সিং অ্যাসিস্ট্যান্ট।
নার্সিং প্রফেশনের মাধ্যমে ডিপেন্ডেন্ট আনার সুযোগ রয়েছে, যেটা আপনার কেয়ার ওয়ার্কার ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে এই প্রফেশনে স্পাউস আনার সুবিধা না থাকলেও অন্য ক্যাটাগরিতে স্পাউসদের আনার সুযোগ রয়েছে।
জি, জি।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
একটা বিষয় আমি আসলে এখানে আলোচনাটা করতে চাই। এখনো অনেকের ধারণা যে স্পেশালি যারা পিএসডব্লিউ তে রয়েছেন, গ্রাজুয়েট রুটে রয়েছেন, তাদের হয়তো একটা অনেকেরই চিন্তা বা অনেকের ধারণা যে একটা কোড রয়েছে আপনার কেয়ার ভিসার ক্ষেত্রে। আমরা জানি যে কেয়ার ভিসার ক্ষেত্রে কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার 6135 and 36, এই দুইটা কোডে কিন্তু আপনার ডিপেন্ডেন্ট সহ আপনার এখন নতুন করে ডিপেন্ডেন্ট নিয়ে আবেদন করা যায় না। I mean ডিপেন্ডেন্টকে অ্যাড করা যায় না। কিন্তু একটা কোডকে আমি বিগত প্রায় 6 মাস থেকে 1 বছর ধরে দেখেছি যে এই কোডটা হচ্ছে 6131, যেটাকে আমরা বলি অক্সিলিয়ারি নার্স। এই কোডটা দিয়ে অনেকেই আপনার ধরেন একটা ডোমিসিলারি কেয়ার, তার হয়তো এই অক্সিলিয়ারি নার্সের পজিশনটা অ্যাকচুয়ালি নাই, কিন্তু তারা দেখা গেছে যে এইরকম বিভিন্নভাবে তারা এগুলিকে মিসইউজ করেছে। আমি রিসেন্টলি দেখেছি যে আপনার হোম অফিস কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই তৎপর, স্পেশালি 6131 কোডটার বিরুদ্ধে। কারণ হোম অফিস 6135 এবং 6136 কেয়ার ওয়ার্কার ভিসায় ডিপেন্ডেন্ট একমাত্র বন্ধ করেছে যাতে করে এখানে কেউ এটাকে মিসইউজ করতে না পারে। বা অবভিয়াসলি আমি বলছি না যে এখানে জেনুইন স্পাউস রয়েছে, চিলড্রেন রয়েছে, তারাও যেমন এখানে আসতে পারবে, ঠিক তেমনি তারা মিসইউজ করার সুযোগটা পেত না। কিন্তু তারপর এটা বন্ধ 11th of March 2024 এই ডিপেন্ডেন্ট বন্ধ করার পর আমরা দেখেছি তারা একটা অল্টারনেটিভ পথ বেছে নিয়েছে, সেটা হচ্ছে 6131 এবং অক্সিলিয়ারি নার্স বা আমরা যেটাকে আমরা বলি কি বলে নার্সিং অ্যাসিস্ট্যান্ট। তো এইটার ক্ষেত্রেও দেখা গেছে যে এটার যে জব রোল মূলত 95% অ্যাকচুয়ালি সিমিলার উইথ আপনার কেয়ার ওয়ার্কারই। এই জন্য এই জবটাকে, এই রোলটাকে তারা প্রচুর মিসইউজ করেছে, because এটাতে ডিপেন্ডেন্ট আনা যাচ্ছে। তারা এমপ্লয়ারও এরকম দিত, কিন্তু এখন এই জিনিসটা আমি দেখেছি যে Home Office are taking is very very seriously. তো হোম অফিস এই জিনিসটাকে সিরিয়াসলি নিচ্ছে এই কারণে যে তারা যাতে এই পথটা দিয়ে ডিপেন্ডেন্ট আনার যে রাস্তাটা যাতে তারা বন্ধ করতে পারে। কারণ তারা একটা জিনিস এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে, এই 22শে জুলাই থেকে কিন্তু এটা কার্যকর। এখানে বলা আছে যে যদি কেউ এই 6131 কোডে আনতে চায় কোনো একটা নার্সিং অ্যাসিস্ট্যান্টকে, তাদেরকে দেখাতে হবে তারা মানে প্রপারলি সুপারভাইজড হবে, একজন প্রফেশনাল নার্স তাকে সরাসরি সুপারভাইজ করতে হবে। তার মানে হচ্ছে ওই প্রতিষ্ঠানে নার্সের, এরকম প্রফেশনাল নার্সের বা হেলথ প্রফেশনালদের পজিশন থাকতে হবে এবং তারা এই পজিশনের যারা কোড রয়েছে এবং তাদেরকে সরাসরি সুপারভাইজ করতে হবে। এবং যদি তারা এটা না দেখাতে পারে এবং যারা এই কস্টটা ইস্যু করেছে এই কোডে, তারা কিন্তু লাইসেন্স তাদের রিভোক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইরকম অনেকগুলো চিঠি আমি দেখেছি। এবং <clears throat> যারা প্ল্যান করছেন যে কেয়ার ওয়ার্কার বন্ধ হয়েছে তো কি হয়েছে, আমরা এখন নার্সিং অক্সিলিয়ারিতে চলে যাব, তাদের জন্য কিন্তু এটা অশনি সংকেত। এবং এটা Home Office is taking very very seriously. অনেক কেয়ার হোমের লাইসেন্স চলে যাবে শুধুমাত্র এটা মিসইউজ করার কারণে, কারণ তারা এটাকে বলছে যে এটা একটা সিস্টেমেটিক আপনার মিসইউজ, সিস্টেমেটিক মিসইউজ। কারণ তুমি এটাতে দিচ্ছ না, কিন্তু তুমি সেম জব রোলে তুমি আরেকটা করে নিয়ে নিচ্ছ, এটাতে ডিপেন্ডেন্ট আনা যায় এই জন্য। সো এটা আমি মনে করি যে প্রিয় দর্শক যারা শুনছেন তারা,
তো অসুবিধা কি যদি ক্যাটাগরির মধ্যে পড়ে এবং যদি ইমিগ্রেশনের নিয়ম মেনে কেউ অক্সিলারি নার্স হিসেবে আসতে চায়, রাস্তা তো আর বন্ধ হয় নাই।
না, রাস্তা বন্ধ হয় নাই। এটা কিন্তু বিপদটা হচ্ছে এই জায়গায় যে কেয়ার হোম বা ডোমিসিলারি কেয়ার যে এই কোডটাতে লোক নিবে, তাদের প্রতিষ্ঠানে একজন কোয়ালিফাইড, কয়েকজন অ্যাকচুয়ালি নার্স থাকতে হবে যারা সরাসরি ওই স্টাফকে সার্বক্ষণিকভাবে সুপারভাইজ করবে এবং আপনার ওইরকম ক্রিটিক্যাল ইয়ে কিন্তু লাগবে।
তো সে ৫০ জন কেয়ার ওয়ার্কার নিয়ে আসতে পারলে তার এখানে ২ জন নার্স সে রাখতে পারবে না, অসুবিধা কি আছে? ২ জন নার্সকে সে পার্ট টাইম চাকরি দিয়ে দিবে যে ঠিক আছে, তোমরা আমার এই অক্সিলারি নার্সদেরকে লুক আফটার করবা, ২ জনের বেতন দিব।
সেটা যদি প্রয়োজন হয়।
আমার তাহলে এই অক্সিলারি নার্স আমি নিয়ে আসতে পারবো, অসুবিধা কি?
হ্যাঁ, সেটা পসিবল। আপনি যেটা বললেন, আপনি যেহেতু মোটামুটি
আপনি কি মনে করেন ওরা এই বুদ্ধি করে নাই? ওরা সব বুদ্ধি করে রাখছে।
<laughs> না, ডেফিনিটলি, বাট এটা তাদের থাকতে হবে।
সব বুদ্ধি।
বা যারা আগে এগুলো ইউস করেছে তাদেরকে এগুলি আইন মেনে চলতে হবে। সোজা কথা। তারা যদি নিয়ম মেনে চলে দেন অ্যাবসোলিউটলি।
মানে সুযোগটা রয়েছে, মানে নার্সিং প্রফেশনের মাধ্যমে ডিপেন্ডেন্ট আনার সুযোগ রয়েছে, যেটা আপনার কেয়ার ওয়ার্কার ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে এই প্রফেশনে স্পাউস আনার সুবিধা না থাকলেও অন্য ক্যাটেগরিতে স্পাউসদের আনার সুযোগ রয়েছে, তাই তো?
জি, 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 জি।
তবে এটা নিয়ম নীতি মেনেই করতে হবে। আমরা কখনোই
অবশ্যই। নিয়মটা অবশ্যই মেনে চলতে হবে। আদারওয়াইজ
লুপ হোল গুলোকে প্রমোট করি না। তবে আমরা বলার চেষ্টা করি আসলে এই লুপ হোল গুলো ব্যবহার করে আপনারা অনেক প্রতিষ্ঠান মিসইউজ করেন বলেই এই ধরনের হোয়াইট পেপার নিয়ে আসতে হয় সরকারকে।